গোটা মক্কার লোক তাহলে কালেমা পড়ে মুসলমান হবে, মক্কার নেতারা সব কালেমা পড়ে মুসলমান হবে। মুসলমান কেন হবে? মুসলমান না হয়ে উল্টো আরো শত্রুতা শুরু করে দিল, আরো শত্রুতা শুরু করলো, না মিথ্যুক মিথ্যুক। সুবহানাল্লাহ। তো এত বড় মজেজা দেখিয়ে, এক তো মেরাজের মজেজা, তারপরে এক মাসের দূরত্বের সেই সব নকশা, ম্যাপ, কি কোথায় কি আছে না আছে, সেই সিনারি তাদের সামনে নিয়ে এসে বলে দেওয়া, সব উত্তর দিয়ে দেওয়া সঠিক, তারপরেও হেদায়েত নসিব হইল না। তাহলে হেদায়েত যদি আল্লাহ তৌফিক না দেয়, আল্লাহ কখন তৌফিক দিবে? যখন চেষ্টা করবে। এবার এমনিতে হেদায়েত হয় না, মানুষ চেষ্টা করলে হেদায়েত নসিব হয়, আল্লাহ তৌফিক দান। 8 নম্বর শিক্ষা সেটি হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরাইল আলাইহিস সালামের সাথে আকাশপথে গেলেন, প্রত্যেক আকাশের দরজায় যখন পৌঁছিলেন তখন জিজ্ঞাসা করেছে দরজার দায়িত্বশীল ফেরেশতা, কি বলে? মান, কে বলছেন? তখন জিবরাইল আলাইহিস সালাম কি বলেছেন? জিবরিল, আমি জিবরিল। এত বড় ফেরেশতা, যিনি ফেরেশতাদের প্রধান, যেমন তুলনা করা ভুল হবে, চিন্তা করুন তো দেখি, পৃথিবীর যদি সবচাইতে শক্তিশালী রাষ্ট্রনায়ক হয় আর তাকে যদি বলা হয় কে বলছেন, আরে বাপরে, গরম হয়ে যে কি করবে আল্লাহ জানে। হ্যাঁ, কি করবে আল্লাহ জানে, তাই না? কোনো বড় অফিসার আর তার আপনার আর প্রতিষ্ঠানের সেই অফিসার যদি একটা ক্লিনার, কে বলছেন, আরে কি যে বর্ষণ বর্ষিবে, বুঝতে পারছেন? পারলে ওর ভালো পানিশমেন্ট করেই ছাড়বে, চাকরি খেয়ে ফেলবে। তো জিবরাইল আলাইহিস সালাম উত্তরে বলছেন যে জিবরিল, আমি বলছি জিবরাইল, আনা জিবরিল, জিবরিল মানে আনা জিবরিল, আমি জিবরিল। এই কথা বলেন যে আমি বলছি, চিনতে পারো না? হ্যাঁ, কারণ অনেকে কিন্তু এরকম করেন, বিশেষ করে স্ত্রীর কাছে বেশি দাপট দেখান, ছেলে মেয়েদের কাছে। গেটে গিয়েছেন, নক করেছেন, বেল বাজিয়েছেন, স্ত্রী বলছে কে বলছেন, চিনতে পারিস না তুই? হ্যাঁ হ্যাঁ, আর ছেলে মেয়ে হইল, চিন্তা করুন আমাদের আখলাক চরিত্র তাহলে কেমন, কি শিক্ষা ইসলাম দিয়েছে। জিবরাইল আলাইহিস সালাম কোন অহংকার করছেন, বলছে জিবরিল, বুখারী মুসলিমের হাদিস। এই মর্মে আরেকটি হাদিসও রয়েছে, আপনার সংক্ষিপ্ত জাদার মধ্যে আলোচনা করেছি, যে জনৈক ব্যক্তি এসে কি করলো, বলছেন যে এই জাবের বিন আব্দুল্লাহ নিজে বলছেন, আতাইতু নবী দাইনিন, এক ঋণের বিষয়ে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, আর আমার বাবার যে ঋণ ছিল, আর তারপরে এসে নক করলাম, ফাদাকাতুল বাবা ফাকাল মানজা কে, তো জাবের অল্প বয়সের, 15-16 বছর বয়স তখন, মাত্র 15-16 বছর বয়স, বলছেন আনা, আমি আছি। তখন নবী আনা আনা, আরে আনা আনা কেন করো তুমি? কান্নাহু কারিহাহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটিকে অপছন্দ করলেন, ভালো মনে করলেন না। জি, তাহলে বোঝা যাচ্ছে যে আমি বলছি এ কথা বলা ঠিক নয়, চিনতে পারো নাকি, কেন চিনছো না আমাকে, আওয়াজ বুঝতে পারছো না, এসব বলা ঠিক নয়। কি বলতে হবে? যত বড় মানুষ হন না কেন আপনি, আর যত ছোট মানুষ আপনাকে জিজ্ঞাসা করুক না কেন, বলবেন নাম। 9 নম্বর শিক্ষা হচ্ছে যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল গেলেন আসমানের দরজাগুলিতে, দরজাগুলি খোলা ছিল না বন্ধ ছিল?
বন্ধ আর খোলা দরজায় পার্থক্য কি? কোনো পার্থক্য আছে? যদি দরজা খোলাই থাকতো অলরেডি, হ্যাঁ, যে ফেরেশতারা জানছে জিবরাইল আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন, সুতরাং আগে থেকে অলরেডি, আগে থেকে দরজা খুলে দিই, খোলা থাক আগে থেকে, যে অমুক আজকের দিন তো গিয়েছে, মেরাজের ঘটনা ঘটছে আজকে, কারণ আসমানে যারা আছেন হয়তো জানছেন, হ্যাঁ, যেহেতু আসছেন, তো আগে থেকে যদি খোলা থাকতো দরজা, পার্থক্যটা কি? হ্যাঁ, গায়েব জানেন না শুধু নয়, যদি ধরেন জেনেই নিয়েছে আর দরজাটা আগে থেকেই খোলা আছে, আপনি কোনো জায়গায় যাচ্ছেন আর দরজা খোলা আছে, আর ঢুকে গেলেন, দরজা খোলা আছে আর শ্বশুর ঘরে ঢুকে গেলেন আপনি, আর কোনো জায়গায় দরজা বন্ধ আছে, কেউ ঢুকতে পারছেন না, স্পেশাল আপনি গেলেন, তখন আপনার জন্য দরজা খোলা হলো, কোনটাতে বেশি সম্মান? দরজা বন্ধ ছিল তারপরে খোলা। এই জন্য সূরা জুমারে জাহান্নাম আর জান্নাতের দরজা সম্পর্কে ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমার, ওখানে কি আছে জানেন? হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামীদেরকে যখন নিয়ে আসা হবে জাহান্নামের দরজায়, অলরেডি দরজা খোলা আছে, দরজা খোলা আছে, কারণ কোনো সম্মান নেই তাদের, ঢোকা এগুলোকে, ঢোকা জাহান্নামে। আর যখন জান্নাতীদের কথা আছে ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা, জান্নাতে যখন দলে দলে নিয়ে আসা হবে, হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত, ওয়া আছে ওখানে পার্থক্য, ওয়া ফুতিহাত আবওয়াবুহা, তো এবং কি করা হবে, দরজা তখন খোলা হবে, দরজা বন্ধ, কেউ আসতে পারবে না। কারা এসছে? এরা, হ্যাঁ জান্নাতি এরা, খোলো এখন এদের জন্য খোলো। যেমন মসজিদের দরজা, একটা উদাহরণ দিতে তাহলে বুঝি, মসজিদের দরজা অনেক সময় এদিকে বন্ধ থাকছে জুমার দিনে, থাকছে না, থাকছে না, সবার জন্য কিন্তু খুলছে না। আপনি বিশিষ্ট ব্যক্তি হলেই খুলবে, তাই না? আজান হয়েছে, মেন গেট আমাদের ইসলামী সেন্টার বন্ধ হয়ে যাচ্ছে, আর খুলবে না কিন্তু, হ্যাঁ, কিন্তু যদি বিশিষ্ট ব্যক্তি আসে, হ্যাঁ, কে জানার পরে সাথে সাথে অবশ্যই খুলবে, যতক্ষণ একামত হয়নি বা লোক আছে খুলবে, সেখানে খুলবে না। তাহলে বোঝা যাচ্ছে যে কোনখানে সম্মান আছে। বন্ধ দরজার আপনার জন্য খোলা হচ্ছে, এতে কি আছে? সম্মান প্রদর্শন করা হয়ে থাকে। তো এই শিক্ষা এখান থেকে পাওয়া গেল। 10 নম্বর শিক্ষা এই মেরাজের ঘটনা থেকে, আর এইরকম শত শত দলিল রয়েছে যে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে, সমস্ত সৃষ্টির মাঝখানে চারিদিকে একাকার হয়ে নয়। কথা বোঝা গেছে? সৃষ্টির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন একাকার হয়ে নয়। যেই আকীদা আমাদের সমাজের একটি কুফরি আকীদা, আল্লাহ সর্বত্র বিরাজমান আর সব কিছুতেই বিরাজমান, মানে আল্লাহ সৃষ্টির মধ্যে কি হয়ে আছে? একাকার হয়ে আছে। এই আকীদা হচ্ছে কুফরি আকীদা।